হযরত মুসা পয়গম্বর বনি ইসরাইলদেরকে বললেন, তোমরা যেহেতু 12টা বংশ, 12টা গোষ্ঠী, তোমরা যেহেতু 12টা গোত্র, তাই আল্লাহ তোমাদের এক এক গোত্রের জন্য এক একটা পদ্মা সেতু বানাই দিয়েছে। বাস, খুশিতে আনন্দে সবাই পদ্মা সেতু লোহিত সাগরের উপরে, লোহিত সাগরের উপরে এই সেতু দিয়া মুহূর্তের মধ্যে সাগর পাড়ি দিয়ে দিছে। আল্লাহু আকবার।
وعلى جنوبهم ويتفكرون في خلق السماء ويتفكرون في خلق السماوات والأرض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار. وقال النبي صلى الله عليه وسلم: ويل لمن قرأ هذه الآية ولم يتفكر فيها، أو كما قال عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
সকলে দরুদ শরীফ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. मुझे बेखुदी ने लिए जा रहा हो, मुझे बेखुदी ने लिए जा रहा हो, मोहम्मद मोहम्मद कहीं जा रहा हो। बलगल उला कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि व आलिही। दे मुझे इश्क़ मुहम्मद अल मुहम्मद उम्मिगिन, दे मुझे इश्क़ मुहम्मद अल मुहम्मद उम्मिगिन, ओ मोहम्मद ही मोहम्मद विरद मेरा रात दिन। बलगल उला।
حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
তেলিনগর উত্তরপাড়া গজারহাটি যুবক বৃন্দের উদ্যোগে আয়োজিত মরহুম আনোয়ার মুসলিম মিয়ার রুহের মাগফিরাত ও সকল কবরবাসীদের স্মরণে আজকে ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সদর হযরত উলামায়ে কেরাম, বেরাদারান ইসলাম, পর্দার আড়ালের মা ও বোন, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে রব্বে কায়নাত পবিত্র মুহাররমুল হারাম মাসে 10 তারিখ দিবাগত 13 তারিখের 12 তারিখের সরি 11 তারিখের রাত্রিতে আজকের একটি বরকতময় মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর আদায় করে জোরে সুরে বলি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আমার পূর্বে অত্যন্ত তাৎপর্যপূর্ণ আলোচনা করে থাকেন সুমধুর কণ্ঠের অধিকারী হযরতুল আল্লামা আজিজুল ইসলাম জালালী সাহেব দামাত বারাকাতুহুম। কারবালার ইতিহাস নিয়ে তিনি আলোচনা শুরু করেছিলেন। সময়ের স্বল্পতার কারণে তিনি তার আলোচনার ইতি টেনেছেন। আমি আপনাদের খিদমতে কোরআনুল কারীমের চতুর্থ নাম্বার পারা থেকে দুইখানা আয়াত তিলাওয়াত করেছি। সরকারে দু আলম মাহবুবে কিবরিয়া সৈয়দুল কাউনাইন সৈয়দুস সাকালাইন হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। যেহেতু আজকের মাহফিল অত্রপাড়ার যুবকদের উদ্যোগে মুরব্বীদের রুহের মাগফিরাত কামনায়, তাই আলোচনা আমাদের কাউসার আহমদ হাসানি সাহেব, জালালি সাহেব করেছেন। এই প্রচণ্ড গরমের মধ্যে খুব লম্বা আলোচনা করে আপনাদের কষ্ট দেব না, তবে বিনয়ের সাথে অনুরোধ করব, যেহেতু কষ্ট করে আমরা অনেকক্ষণ সময় এখানে বসেছি, আরেকটু কষ্ট করে আখরি মোনাজাত করে যাব ইনশা। বলেন সকলে ইনশা।
আল্লাহ পাক আমাদেরকে মোনাজাত করে যাওয়ার তৌফিক দান করুন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিন, কারবালার দিবস দিয়ে আশুরার মূল্যায়ন নয়। বিষয়টাকে খুব খেয়াল করে শুনবেন। আমরা যখন ছোট ছিলাম, আপনারা যখন ছোট ছিলেন, আমরা আশুরার দিবস আসলে আমরা মনে করতাম জারি গাওয়া, হায় হাসান হাই হুসাইন বলা, এটাই মনে হয় আশুরা। ঠিক কিনা বলেন? একটা সময় কিন্তু আমাদের অজানার কারণে, ইতিহাস সম্পর্কে আমাদের অভিজ্ঞতা না থাকার কারণে আমরা মনে করতাম আশুরা মানে হলো কারবালা। কারবালার ঘটনা ঘটেছে 61 হিজরিতে, আর আশুরার দিনের তাৎপর্য যেদিন থেকে আল্লাহ আসমান আর জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে। তাহলে দুইটার মধ্যে বেশ কম আছে না নাই? সূরা আত-তাওবা 36 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেন, যেদিন থেকে আসমান আর জমিন সৃষ্টি করেছি সেদিন থেকে 12 মাসকেও বানাই। 12 মাসের মধ্যে তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ মাস হলো চারটি। কয়টি? এই চারটি মাস হলো যুলকাদ, যুলহাজ, মুহররম। কয় মাস হলো এখানে? 3 মাস। যুলকাদ, যুলহাজ, মুহররম। আরবিতে বলে যুলকাদা, যুলহাজ্জা, মুহররম, রজব। কয় মাস হলো? 4 মাস। এই চারটি মাসকে জাহিলিয়তের যুগে কাফের মুশরিকরা, বেঈমানরাও অত্যন্ত তাজিম করত। সুবহানাল্লাহ। কোন রকমের মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত কোনো কিছুই তারা করতো না। ঠিক কিনা বলেন? এদিকে তাকান, এদিকে তাকান, কোনো কিছুতেই তারা জড়িত হতো না। ঠিক কিনা বলেন? যারা বেঈমান, কাফের, মুশরিক যারা, এরাও এই মাসগুলোতে কি করত? সম্মান। ঠিক কিনা? এর মধ্যে মুহররম মাস আছে না নাই? জোরে বলুন।
আফজালুস সিয়ামি বাদা রমাদানা শাহরুল্লাহিল মুহাররম। শুধু তাই নয়, আল্লাহর হাবিব বলেন, রমজানের পরে সবচাইতে গুরুত্বপূর্ণ রোজা হলো মুহররমের রোজা।
মুহররম মাসের রোজা, আল্লাহর হাবিব বলেন, রমজান মাসের পরে এই রোজার গুরুত্ব সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। বিশেষ করে আজকের যে দিনটা গেছে, 10 তারিখের রোজা, আশুরার রোজা। আল্লাহর হাবিব বলেন, সিয়ামু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস-সানাতাল্লাতী বা'দা। আল্লাহর হাবিব বলেন, মুহররমের 10 তারিখে রোজা যারা রাখবে, নবী আমার কয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার অতীতের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। একটা রোজায় কয় বছরের গুনাহ মাফ হয়? সুবহানাল্লাহ। কয় বছরে? এক বছরে। লাভ না লস? জোরে কয়। আপনারা যেখানে বসে আছেন দোয়ার জন্য, লাভ না লস? কাদের রুহে দোয়া যাবে? আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, এই পাড়ার যত মুরব্বীরা আছে, গোটা আদম সন্তান যারা কবরে শুয়ে আছে, তাদের রুহে দোয়া যাবে। একদিন আমরাও থাকবো না, আমাদের সন্তানরা আমাদের রুহে দোয়া পাঠাবে। ঠিক কিনা বলেন? তাইলে অনেক বড় লাভ এই একদিনের রোজা রাখা। রাসূল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, কোথায়? মদিনায় যখন আল্লাহর হাবিব হিজরত করে গেলেন, গিয়ে দেখে মদিনার ইহুদিরা মুহররমের 10 তারিখে রোজা রাখে। কয় তারিখে? জিজ্ঞাসা করলো,
আসসালামু আলাইকুম। সবাই বসে ওয়া দুনিয়ার মধ্যে সবাই ভাই। আমরা বেড়ার মতো তুলে হইতে থাকে। আমি মনে থাকতে ভাই।
আল্লাহ, জিকির, জিকির করেন। মুহররমের 10 তারিখে ইহুদিরা রোজা রাখে, তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা জবাব দিলে, কেন আপনি জানেন না, এই দিনেই আল্লাহ পাক আমাদের বংশধর বনি ইসরাইলকে মুসা নবী সহ লোহিত সাগর পার করে দিয়েছিলেন। সুবহানাল্লাহ।
আমরা সেই নিয়ামতের শুকরিয়া হিসাবে এই দিনটা রোজা রেখে অতিক্রম করি। সুবহানাল্লাহ। ঘটনা হয়েছে কি জানেন? কোরআনে সূরায়ে শুআরার মধ্যে ঘটনা। যখন ফেরাউনের বংশধর কিবতীরা, ফেরাউন সহ কিবতীরা যখন বনি ইসরাইলদের উপর অকথ্য নির্যাতন শুরু করে দিল, ছেলে সন্তান হলে হত্যা করে, মেয়েদেরকে চাকর চাকরানি বানায়া বিভিন্নভাবে কষ্ট দেয়। তখন বনি ইসরাইলরা হযরতে মুসা আলাইহিস সালামকে বলেছিলেন যে এদের নির্যাতন আর আমাদের সহ্য হয় না, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন আমাদেরকে একটা নাজাতের মুক্তির ব্যবস্থা করে দেন। আল্লাহ নবী হযরত মুসা কালিমুল্লাহ যখন দোয়া করলেন, আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে মুসা আলাইহিস সালামকে জানাই দিলেন, গভীর রজনীতে, অন্ধকার রাত্রিতে বনি ইসরাইলদেরকে নিয়ে আপনি এলাকা ছেড়ে চলে যান, এলাকাতে আপনি থাকবেন না, এই দেশ মিশর ত্যাগ করে আপনি সিরিয়াতে চলে যান। তো মিশর ত্যাগ করে যে যাবেন, যাওয়ার পথে বিশাল সমুদ্র পড়ে। এই সমুদ্রের নাম হলো লোহিত সাগর। কি সাগর? হযরত মুসা আলাইহিস সালাম সমস্ত বনি ইসরাইলদেরকে নিয়ে যখন মিশর ত্যাগ করে সাগরের পারে গেলেন, এদিক দিয়া ফেরাউনের খবর হয়ে গেছে সব বনি ইসরাইল এলাকা ত্যাগ করে চলে গেছে। সাথে সাথে ফেরাউনের লস্কর, ফেরাউনের সৈনিক পিছন দিয়া অস্ত্র শস্ত্র নিয়ে ধাওয়া করে। তাইলে মাঝখানে হলো মুসা নবী এবং তার উম্মত বনি ইসরাইল, সামনে সাগর, পিছনে ফেরাউনের সৈনিক। قال أصحاب فلما تراءى الجمعان قال أصحاب موسى إنا لمدركون।
যখন ফেরাউনের বাহিনী পিছন দিয়া ধাওয়া করল, সামনের দিকে সমুদ্র, বনি ইসরাইল হযরতে মুসা পয়গম্বরকে বললেন, এরে মুসা, সামনে সমুদ্র, পিছন দিয়ে ফেরাউনের বাহিনী আমাদেরকে আক্রমণ করতে যাচ্ছে, আমাদের তো মৃত্যু ছাড়া কোনো বিকল্প নাই, পিছন দিয়ে যদি এরা নাগাল পায় আমাদেরকে মেরে ফেলবে, আর যদি সামনের দিকে যাইতে চায় সমুদ্রে ডুবে মরা ছাড়া আর কোনো উপায় নাই। হযরত মুসা পয়গম্বর বনি ইসরাইলদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদিন। মুসা পয়গম্বর বলেছিলেন, না না না, এটা কোনোদিন হতে পারে না। নবীরা কোনোদিন নিজের ইচ্ছায় এলাকা ছেড়ে যায় না। সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কি মনে করছ আমি নিজে সিদ্ধান্ত নিয়ে এলাকা ত্যাগ করে তোমাদেরকে নিয়ে সমুদ্রের পাড়ে চলে আসলাম? না না, আল্লাহর হুকুমেই তোমাদেরকে নিয়ে এখানে আসছি। সুতরাং আল্লাহর কসম করে বললাম, আল্লাহ পাক কোনোদিন আমাদেরকে ধ্বংস করবেন না। আমার ভাইরা, এই কথা বলে যখন অভয় দিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা পয়গম্বরকে জানাই দিলেন, ফাওহাইনা ইলা মুসা আনিদরিব বিআসাকাল বাহর। এ মুসা, দেরি না করে আপনার হাতের লাঠি দিয়ে সাগরের মধ্যে আঘাত করুন গো। আঘাত করতে দেরি হবে, আমি আল্লাহ 12টা পদ্মা সেতু বানাইতে দেরি হবে না। কয়টা? বাংলাদেশে আছে কয়টা? কয় না, কয়টা? একটা পদ্মা সেতু, তাও 2-3 মাসের মধ্যে বানায় ফেলাছে, তাই না? বছর কি বছর বাজেট বাড়তে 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 তারপরে পেট ভরে না, কথা কয় না। একের পর এক বাজেট বাড়াইতে বাড়াইতে অনেক বছর লাগায়া পদ্মা সেতু বানাইছে, তাও 2-3 বছর পরে কয়েকদিন আগে উদ্বোধন করছে। কথা কয় না, ঠিক না বেঠিক?
আর আল্লাহ এই যে লোহিত সাগর, এটা তো পদ্মা নদীর উপর। আর আল্লাহ ব্রিজ বানাইছেন, সেতু বানাইছেন নদীর উপর না সাগরের উপর? বলেন বলেন। আল্লাহর কয় বছর সময় লাগছে? কয় না, ঘুমাই গেছেন? বলেন কয় বছর? কোন বৎসর টৎসর নাই, কোনো মাস টাস নাই, কোনো দিন টিন নাই, কোনো ঘন্টা ঘন্টা নাই, কোনো মিনিট মানিট নাই। আল্লাহ শুধু বললেন কোন, সাথে সাথে হয়। সময় লাগছে। কে বানাইছেন? হযরত মুসা পয়গম্বর বনি ইসরাইলদেরকে বললেন, তোমরা যেহেতু 12টা বংশ, 12টা গোষ্ঠী, তোমরা যেহেতু 12টা গোত্র, তাই আল্লাহ তোমাদের এক এক গোত্রের জন্য এক একটা পদ্মা সেতু বানাই দিয়েছে। বা খুশিতে আনন্দে সবাই পদ্মা সেতু লোহিত সাগরের উপরে, লোহিত সাগরের উপরে এই সেতু দিয়া মুহূর্তের মধ্যে সাগর পাড়ি দিয়ে দিছে। আল্লাহু আকবার। সময় লাগছে। এদিক দিয়া মিস্টার ফেরাউন চিনেন তো? জগতের মধ্যে ভালো মানুষ থাকলে শুধু একজনে ছিল, ওনার নাম কি? কথা কয় না। জনমের শয়তান, ঠিক কিনা বলেন? নিজেরে নিজে রব দাবি করছে, ঠিক কিনা? ফেরাউনে যখন খবর পাইছে সব বনি ইসরাইল গহনা গাটি নিয়া স্বর্ণ টর্ণ নিয়া পলায়ন করছে, গেছে গা, তখন অর্ডার জারি করে দিল, এদের একজনকে পলাতে দেওয়া হবে না, তাদেরকে অ্যারেস্ট করে শাস্তির সম্মুখীন করা হবে। ফেরাউনের এই ঘোষণা শোনার পর তার সৈনিকরা, নৌবাহিনী, বিমান বাহিনী, স্থল বাহিনী, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, র্যাব, সব বাহিনী মার মার করে রওনা দিছে। বনি ইসরায়েলদেরকে ধরে তাদেরকে শাস্তির সম্মুখীন করবে। আল্লাহ কয় আয়, জমে টানতেছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা মাঝে মধ্যে কই না যে হ্যাঁ এনে গেছিল কি লাগে, এর জমে টাইনা নিছে, ঠিক না বেঠিক? এরপরে দেখেন ফেরাউনে গিয়ে যখন দেখে 12টা সেতু, 12টা ব্রিজ, 12টা কার্পেটিং রাস্তা, কিসের উপর? সমুদ্রের উপর। এই গাদায় মগায় কি করছে জানেন? মগায় ওখানে গিয়া তার জাতি বলতেছে, দেখছো আমি কেমন শক্তিশালী খোদা, আমার আশা লাগে নাই, রড সিমেন্ট লাগে নাই, আমি আমার গদিতে বসে ইশারা করেছি 12টা পদ্মা সেতু।
পদ্মা সেতু এর বাপে বানাইছে? কথা কয় না। কল পদ্মা সেতু বানাইছেন কে? আর কৃতিত্ব নেয় কে? ফেরাউন না। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউন না কয় যে পদ্মা সেতু আমি বানাইছি। কথা বলেন ঠিক না বেঠিক? পদ্মা সেতু বানাইছেন কে? এদিকে এদিকে তাকান। ওই জুসে আসছে, আমরা এদিকে তাকাই। পদ্মা সেতু বানাইছেন কে? আল্লাহ বানাইছেন, ঠিক না বেঠিক? পদ্মা সেতু আল্লাহ বানাইছেন। ফেরাউনে কি কয়? আমি বাসায় বসে ইঙ্গিত করছি, 12টা পদ্মা সেতু হয়ে গেছে, নাউজুবিল্লাহ কয়। আল্লাহ ফেরাউন নারে ডাক দিয়া কয়, তুই যেহেতু বানাইছস, তোর সেতু তুই আয় উদ্বোধন কর। কথা কয় না। বুঝতেছেন নি আমার কথা? কোরআনের কথা। এই দিনের তাৎপর্য থেকে আমাদের উপদেশ গ্রহণ করার আছে। অহংকারীদেরকে আল্লাহ ভালোবাসে না। কথা বলেন ঠিক না বেঠিক? আজ নয় কাল সুযোগ দেন, কিন্তু যখন টান দিয়া ধরেন তখন আর কেউ বাঁচাইতে পারে না। ঠিক না বেঠিক? আবু জাহেল বাঁচতে পারছে? আবু লাহাব, উতবা, সাইবা, নমরুদ, ফেরাউন, কারুন, হামান, সাদ্দাদ পারছে? কেউ পারে না। ধরেন যখন ছাড়েন না, আল্লাহ কয় ঠিক আছে, তোর জন্যই তো রাখছি, তোর বানানো সেতু, ঠিক আছে তুই আয়। আর সেতুরই কইছে তুই কিন্তু নড়াচড়া করিস না, হেরে ঢুকতে দে। কথা কয় না। সেতু কার গোলাম? রাস্তা কার গোলাম? ফেরাউনে অনেক লম্বা কাহিনী আছে, আমি সেদিকে যাব না, বোঝার জন্য আপনাদের খেদমতে সংক্ষেপে বলতেছি। ফেরাউনে যখন তার সমস্ত সোলজার নিয়ে, সমস্ত বাহিনী নিয়ে লোহিত সাগরের এই সেতুর উপর, ব্রিজের উপর, পুলের উপর যখন উঠছে, মাঝখানে গেছে, আল্লাহ এবার সেতুরে ডাক দেয়া কয়, ছায়া রইছস কিল্লাগি, মিল্লা যা। সুবহানাল্লাহ। সেতু কি ফেরাউনের গোলাম না আল্লাহর গোলাম? আব আতিশ খাক বাদ বান্দা পেশে মা তু মুর্দা বা হক।